একটি শোক সংবাদ একটি শোক সংবাদ গতকাল রাত নয় ঘটিকার সময় মৃত্যু নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করব না আমার মৃতদেহের কি হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাব না আমি জানি আমার মুসলিম ভাইয়েরা করণীয় সব কিছুই যথাযথভাবে করবে কিন্তু আমি চিন্তিত মরণের পরের জীবন নিয়ে তারা তো প্রথমেই আমার করণের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে আমাকে গোসল করাবে তারপর আমাকে কাফন পরাবে আমাকে আমার বাসগৃহে থেকে বের করবে আমাকে নিয়ে তারা আমার নতুন বাসগৃহে কবরের দিকে রওনা হবে আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে অনেক মানুষ আমাকে দাফন দেবার জন্য তাদের প্রাত্যহিক কাজকর্ম কিংবা সভার সময়সূচি বাতিল করবে কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষের পরের দিনগুলোতে আমার এই উপদেশগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করবে না আমার ব্যক্তিগত জিনিসের উপর আমি অধিকার হারাবো আমার চাবির গোছাগুলো আমার বইপত্র আমার ব্যাগ আমার জুতোগুলো হয়তো আমার পরিবারের লোকেরা আমাকে উপকৃত করার জন্য আমার ব্যবহারের জিনিসপত্র দান করে দেবার বিষয়ে একমত হবে এই বিষয়ে তোমরা নিশ্চিত থেকো খোঁজে এই দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না অপেক্ষাও করবে না এই দুনিয়ার ছুটে চলা এক মুহূর্তের জন্য থেমে যাবে না অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সব চলতে থাকবে আমার দায়িত্ব অন্য কেউ সম্পাদন করা শুরু করবে আমার ধনসম্পদ সম্পদ বিধিসম্মত ভাবে আমার ওয়ারিসদের হাতে চলে যাবে অথচ এর মাঝেই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ আরম্ভ হয়ে যাবে আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হাতে হবে আমার নাম কেননা যখন আমি মৃত্যুবরণ করব, তারা আমাকে উদ্দেশ্য করে বলবে কোথায় লাশ কেউ আমাকে আমার নাম ধরে সম্বোধন করবে না যখন তারা আমার জন্য জানাজার নামাজ আদায় করবে বলবে জানাজা নিয়ে আসো তারা আমাকে নাম ধরে সম্বোধন করবে না আর যখন তারা দাফন শুরু করবে বলবে মৃতদেহকে কাছে আনো তারা আমার নাম ধরে ডাকবে না এজন্যই এই দুনিয়ায় আমার বংশ পরিচয় আমার গোত্র পরিচয় আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই যেন আমাকে ধোকায় না ফেলে এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ আর যা কিছু সামনে আসছে তা কতই না গুরুতর বিষয় অতএব শোনো তোমরা যারা এখনো জীবিত আছো জেনে রাখো তোমার মৃত্যুর পর তোমার জন্য তিনভাবে দুঃখ করা হবে এক যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত তারা তোমাকে বলবে তোমার বন্ধুরা জোর তোমার জন্য কয়েক ঘন্টা বা কয়েকদিন দুঃখ করবে তারপর তারা আবার গল্প গুজব হাসি ঘাটটাতে মত্ত হয়ে যাবে তিন যারা খুব গভীরভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ তারা এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস কিংবা বড় জোর তারা তোমাকে মনি কোঠায় যত্ন করে রেখে দিবে মানুষদের মাঝে তোমাকে স্মৃতির নিয়ে গল্প শেষ হয়ে যাবে অতপর তোমার জীবনের নতুন গল্প শুরু হবে আর তা হবে পরকালের জীবনের বাস্তবতা তোমার নিকট থেকে নিঃশেষ হবে তোমার সৌন্দর্য তোমার ধন সম্পদ তোমার সুস্বাস্থ্য তোমার সন্তান সন্ততি তোমার বসত গৃহ তোমার প্রাসাদ সমূহ তোমার জীবন সঙ্গী। তোমার নিকট তোমার ভালো অথবা মন্দ আমল ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকবে না শুরু হবে তোমার নতুন জীবনের বাস্তবতা আর সে জীবনের প্রশ্ন হবে তুমি কবর আর পরকালের জীবনের জন্য এখন কি প্রস্তুত করে এনেছ বস্তুত এই জীবনের বাস্তবতা সম্পর্কে তোমাকে গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন এজন্য তুমি যত্নবান হও ইবাদত গুলোর প্রতি নফল ইবাদত গোপন সাদাকার প্রতি ভালো কাজের প্রতি রাতের নামাজের প্রতি যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো এই ভিডিওটির মাধ্যমে তুমি মানুষকে উপদেশ দিতে পারো কারণ তুমি এখনো জীবিত আছো এর ফলাফল ইচ্ছায় তুমি মিজানের পাল্লায় দেখতে পাবে আল্লাহ বলেন আর স্মরণ করিয়ে দাও নিশ্চয়ই এই স্মরণ মুমিনদের জন্য উপকারী তুমি কি জানো কেন মৃত ব্যক্তিরা সাদাকা প্রদানের আকাঙ্ক্ষা করবে যদি আরেকবার দুনিয়ার জীবনে ফিরতে পারত আল্লাহ বলেন হে আমার রব যদি তুমি আমাকে আর একটু সুযোগ দিতে দুনিয়ার জীবনে ফিরে যাবার তাহলে আমি অবশ্যই প্রদান করতাম তারা বলবে না উমরা পালন করতাম অথবা সালা আদায় করতাম অথবা রোজা রাখতাম আলেমগণ বলেন মৃত ব্যক্তিরা সাদাকার কথা বলবে কারণ তারা সাদাকা প্রদানের ফলাফল তাদের মৃত্যুর পর দেখতে পাবে আর গুরুত্ববহ এই সাদাকার কাজটি তুমি এই কথাগুলো ছড়িয়ে দিয়ে মাত্র দশ সেকেন্ড সময় ব্যয় করতে পারো যদি তোমার উদ্দেশ্য হয় এর মাধ্যমে মানুষকে উপদেশ প্রদান করা কারণ উত্তম কথাই হল এক ধরনের সাদাকা